তিতাস নদীর কূলে সবুজে ঘেরা ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার এক নিরালা প্রান্তে অবস্থিত মাওলারগঞ্জ বাজার। এই বাজারটি শুধু একটি বাণিজ্য কেন্দ্র নয়, এটি যেন এক জীবন্ত কিংবদন্তি, যেখানে মিশে আছে শত শত বছরের ঐতিহ্য, লোককথা আর বাঁশের এক অবিচ্ছেদ্য সম্পর্ক। মাওলারগঞ্জ বাজারের নাম শুনলেই চোখের সামনে ভেসে ওঠে সারি সারি বাঁশের স্তূপ। এখানে আপনি পাবেন বাঁশের তৈরি এমন কোনো জিনিস নেই যা এখানে নেই। শৌখিন বাঁশের পাটি থেকে শুরু করে বিভিন্ন এলাকা থেকে লোক নিতে আসে। এখানে রয়েছে অনেক রকমের বাঁশ, বরাক, হিল, কোনাকাচ, আরও রয়েছে বহু ধরনের বাঁশ। এই লোকটি দেখুন কত নিখুঁতভাবে বাঁশ থেকে আঁশ তুলছে। একটি বাঁশ থেকে চারটি, চার থেকে পাঁচটি আঁশ তুলে তারা পাটি তৈরি করে। মজবুত বাঁশের বেড়া, মাথার উপরের চালের জন্য বাঁশের মাচা আর গৃহস্থলী কাজের জন্য ব্যবহৃত বাঁশের হরেক রকমের আসবাবপত্র সবই এখানে তৈরি হয় আপন যত্নে, নিপুণ কারিগরের হাতে। বাঁশের এই বৈচিত্র্যময় সম্ভারই মাওলারগঞ্জকে মাওলারগঞ্জ বাজারকে দিয়েছে এক বিশেষ পরিচিতি। স্থানীয় কারিগররা বাঁশকে শুধু একটি উপাদান হিসেবে দেখে না, এটিকে শিল্পের মাধ্যম হিসেবে দেখে। তাদের হাতে বাঁশ যেন প্রাণ পায়, রূপ নেয় নিত্য নতুন সৃষ্টিতে। বাজারের ঠিক মাঝখানে দাঁড়িয়ে আছে কয়েকটি বিশাল বটগাছ। এদের ডালপালা ছড়িয়ে আছে অনেক দূর প্রান্ত দূর পর্যন্ত, যেন এক বিশাল ছাতা দিয়ে আগলে রেখেছে পুরো বাজারকে। স্থানীয়দের মতে এই বটগাছগুলো শত বছরেরও বেশি পুরনো। প্রজন্মের পর প্রজন্ম ধরে তারা নীরবে দাঁড়িয়ে আছে মাওলারগঞ্জ বাজারে শত উত্থান পতনের সাক্ষী হয়ে।
গ্রীষ্মের তপ্তরূপ দুপুরে বট গাছের ঘন ছায়ার বাজারের ক্রেতা বিক্রেতাদের দেয় প্রশান্তি আর এক সব সুবিশাল গুড়ি। এই বটগাছগুলো শুধু ছায়া দেয় না, এগুলো বাজারের এক অবিচ্ছিন্ন অংশ, যা বাজারের প্রাণবন্ত পরিবেশকে আরও স্নিগ্ধ করে তোলে। বাজারটি তিতাস নদীর পাশ দিয়ে বয়ে গেছে, যা বাজারের ভৌগোলিক গুরুত্বকে বাড়িয়ে দিয়েছে বহুগুণ। এক সময় তিতাস ছিল যোগাযোগের প্রধান মাধ্যম। নৌকা বোঝাই হয়ে বাঁশ আসত দূর দূরান্ত থেকে, আর এখানকার তৈরি বাঁশের সামগ্রী চলে যেত দেশের বিভিন্ন প্রান্তে। আজও নদীর তীরবর্তী অবস্থান বাজারের ব্যবসা বাণিজ্য এক গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নদীর শীতল বাতাস বাজারের পরিবেশ এক ভিন্ন মাত্রা যোগ করে, আর সূর্যোদয়ের সময় নদীর বুকে প্রতিফলিত হয় আলো আলো বাজারের সৌন্দর্যকে আরও বাড়িয়ে দেয়। মাওলারগঞ্জ বাজার শুধু বাঞ্ছারামপুরের মানুষের কাছেই সুপরিচিত নয়, এটি হোমনা, মুরাদনগর এবং আশেপাশের আরও অনেক অঞ্চলের মানুষের কাছে বাঁশ ও বাঁশের সামগ্রীর জন্য একটি নির্ভরযোগ্য উৎস। প্রতিদিন শত শত মানুষ দূর দূরান্ত থেকে এখানে আসে বাঁশ কিনতে। এর ফলে বাজারটি একটি আঞ্চলিক বাণিজ্য কেন্দ্র পরিণত হয়েছে। এই বাজার যেন শুধু বেচাকেনার স্থান নয়, এটি ভিন্ন বিভিন্ন অঞ্চলের মানুষের মিলনস্থল। এখানে শুধু পণ্যের আদান প্রদান হয় না, ঘটে সাংঘাতিক মত বিনিময়। মাওলারগঞ্জ বাজার যেন এক চলমান ঐতিহাস। বাঁশ, বটগাছ আর তিতাস নদীর এক অসাধারণ মিলনবন্ধন এখানে। এই বাজার শুধু স্থানীয় অর্থনীতিকে সচল রাখেনি, এটি ধারণ করে আছে শত বছরের ঐতিহ্য আর গ্রামীণ জীবনের এক অবিচ্ছিন্ন ধারা।